নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার, এটি দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের ঠিক অপোজিট পাশেই অবস্থিত। এখানে fridge, AC, rice cooker, magic চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক কেতলি, প্রেসার কুকার সহ ইত্যাদি ইলেকট্রনিক সামগ্রী মেরামত করা হয়ে থাকে। এখানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস প্রদান করা হয়ে থাকে। নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারে একটি ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন রকম ইলেকট্রনিক সামগ্রী সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করা হয়ে থাকে। বিশেষ করে ব্লেন্ডার মেশিনের বিভিন্ন রকম পার্টস, ব্লেন্ডার মেশিনের বাটি, গ্যাসের চুলার পার্টস, প্রেসার কুকারের বিভিন্ন রকম পার্টস, গ্যাসের চুলার পার্টস সহ বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট সারা বাংলাদেশেই পেজের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়ে থাকে। এখানে 10 মিনিটেই সার্ভিস প্রদান করা হয়ে থাকে। এর জন্য সারা বাংলাদেশব্যাপী নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টারের বিশেষ সুনাম রয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যে কোনো সেবা পেতে স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এই নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার থেকে আপনি ঘরে বসেই সেবা পেতে পারেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।